বন্ধুরা, তোমাদের আজকে নতুন রেসিপি করে দেখাবো, যা আগে কেউ কখনো দেখোনি। আজকে দেখাবো পনির পটলের ডাল মাখানি। পনির নিয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবার দেখো আমি এক এক করে রান্নাটা খুব সুন্দর করে খেয়াল করবে। আগে মনে হয় তোমরা এর আগে নামও শোনোনি, পনির পটলের ডাল মাখানি নাম শুনেছো কেউ? শোনোনি। এটা সম্পূর্ণ একদম নিউ রান্না, দেখলে জিভে জল আসবে, তোমরা করে খাবে। এবার একটুখানি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ, এই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এইবার পনির দেবো। সিস্টেমটা দেখবে কেমন করে রান্না করছি। আস্তে আস্তে করে উল্টে দেব, দিয়ে একটু লাল লাল করে পনিরগুলো ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজবো না, আবার একেবারে নরমও ভাজবো না, এরকম একটু লাল হলে তুলে দেব। এই পনিরটা আমার কেনা পনির, তোমরা ইচ্ছা করলে ঘরেও বানিয়ে নিতে পারো, কিন্তু কেনা পনিরেও টেস্ট হবে। তুমি যে পনির দিয়ে বানাও না কেন, রান্নাটা আমি যেই নিয়মে করব সেই নিয়মে করলে মানে মুখে লেগে থাকবে, মনে হবে পনির আর অন্যরকম করে খাবো না। সবাই তো পনিরের মানে আমরা তরকারি করি পনিরের, পনির ভাপা করি, এই মানে এইসবই করি, কিন্তু পনিরের ডাল মাখানি এখনও কেউ করনি বা খাওনি। তুলে নিলাম। এইবার দেখতে পাচ্ছ কীরকম করে লাল লাল করলাম। এবার এর মধ্যে আমি এই যে গোটা গোটা পটল, যেমন তেল পটল করে সেরকম করে কেটে নিয়েছি, মাঝখানে একটু একটু চেরা আছে, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। পটলগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, মানে ভাজা কম থাকলে হবে না, ভালো করে ভাজতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ পটলের একটা জল তো বেরোয়। এবার আবার আসলাম ফিরে, দেখো ভাজাটা সুন্দরই হয়ে এসছে প্রায়, ঠিক আমি যেভাবে করছি এইভাবে।
তুলে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটু এলাচের গুঁড়ো আর জিরে ফোড়ন। এইবার দিয়ে দিলাম টমেটো ঘষে রেখেছিলাম তাই। তাহলে প্রথমে কি দিলাম? প্রথমে দিলাম জিরে ফোড়ন, তারপরে দিলাম এলাচের গুঁড়ো, তারপরে আমি টমেটো ঘষে নিয়েছি টমেটো, সেই টমেটো ঘষাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেছি, করে এখন কি করব, আদা বাটা দেব আর দেব জিরে বাটা, জিরে ধনে একসঙ্গে করে বাটা, আর সামান্য লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা অল্প একটু দিয়ে দিতে হবে, এটা ঝাল হলে চলবে না। আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো, দিলে মশলা কষাটা সুন্দর হবে। তোমরা যখনই মশলা কষাবে না, একটু জল দিয়ে কষাবে, সেই মশলা ভালো করে কষানো হয়। দেখো তেল ছেড়ে এসছে। এইবার দেখতে পেরেছো ডাল বেটে রেখেছি আমি, মটরের ডাল, পরিমাণ কিন্তু বেশি না, অল্প একটু। এর মধ্যে জল ঢেলে দিয়েছি। এই দেখো জল ঢেলে এইবার এই যে গোলাটা আমি মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তবে কিন্তু এই গোলাটা দিয়েছি, দেখতে পারলে। দিয়ে এবার লো ফ্লেমে দেবে গ্যাসটা, দিয়ে নাড়াচাড়া করবে, নইলে কিন্তু আবার ধোকার ডালনার মতো শক্ত হয়ে যাবে, মাথায় রেখো, সাবধান, রান্না ঠিক করে করতে হবে। এটা আমি ভালো করে এবার কষিয়ে নিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টিটা তোমরা নিজেরা যেমন খাবে, সাধারণত একটু এই তরকারিতে মিষ্টিটা বেশি হবে, ঝালটা কম হবে, তাই বলে ওই গাল চড়ানো মিষ্টি না। দেখলে তো কতটুকু দিলাম, পরিমাণটা দেখেই নিলে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটল আর পনিরটা ঢেলে দিয়েছি। এবার এগুলো ঢেলে দিলাম, এর মধ্যে পটল আর পনির দিয়ে জল দিয়ে দিলাম, ব্যাস। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর একটু হলুদ লাগবে, আর একটু হলুদ দিয়ে দেবো, রঙটা আসেনি ঠিক মতো, দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করিনি, কিন্তু তবুও সুন্দর রং আসবে। ডাল বাটাটা কতটুকু পরিমাণে দিয়েছি সেটা নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। এবার হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবার তোমাদের দেখাবো। দেখো এবার কত সুন্দর লাগছে, ভালো লাগলে তোমরা জানাবে।